বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই হুজুরের দোয়া ও সমর্থনে আসন্ন ফরিদগঞ্জ পৌরসভা নির্বাচনে সৎ, যোগ্য, খোদাভীরু ও প্রবীণ আলেমে দ্বীন জনাব হাফেজ মোহাম্মদ দেলোয়ার হোসেন ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা প্রতীক নিয়ে মেয়র পদে প্রার্থী হয়েছেন।
হাফেজ দেলোয়ার হোসেনের সালাম নিন সবাই, হাফেজ দেলোয়ার হোসেনের সালাম নিন সবাই। হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই, পাখা মার্কা দেখে দেখে সিল মারো সবাই, মারো সবাই।
পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। হাফেজ দেলোয়ার হোসেনের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দুর্নীতি, দুঃশাসন ও অন্যায়ের বিরুদ্ধে ব্যালটের মাধ্যমে জবাব দিন। পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থীকে হাত পাখা মার্কায় ভোট দিন।
হাফেজ দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই যার তুলনা নাই, হাফেজ দেলোয়ার ভাই। তাই তো এবার নির্বাচনে তাকেই মোরা চাই। হাফেজ দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই যার তুলনা নাই, হাফেজ দেলোয়ার ভাই।
ফরিদগঞ্জবাসীর হৃদয়ের কথা, হাফেজ দেলোয়ার হোসেন যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। হিংসা বিবাদ যাও ভুলে, হাত পাখা প্রতীক নাও হাতে তুলে। ওলামা মাশায়েখের সালাম নিন, হাফেজ দেলোয়ার হোসেনকে হাত পাখা মার্কায় ভোট দিন। মেয়র পদপ্রার্থীর সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। হাফেজ মুহাম্মদ দেলোয়ার হোসেনের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
ও নানা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই, ও নানা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই। শান্তির প্রতীক হাত পাখাতে ভোট দেব সবাই। ও নানা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই, ও নানা ভাই চলো এবার ভোট কেন্দ্রে যাই।
পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। হাফেজ দেলোয়ার হোসেনের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দুর্নীতি, দুঃশাসন ও অন্যায়ের বিরুদ্ধে ব্যালটের মাধ্যমে জবাব দিন। পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থীকে হাত পাখা মার্কায় ভোট দিন। প্রচারে ফরিদগঞ্জ পৌরসভার সর্বস্তরের জনগণ।
হাফেজ দেলোয়ার হোসেনের সালাম নিন সবাই, হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই, পাখা মার্কা দেখে দেখে সিল মারো সবাই। কথা কাজে যদি মিল পেতে চাও,
হাত পাখায় সিল মারিও।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখা দেখে ভোট দিও।